আবারও কিন্তু আল্লাহ ফেরেশতা পাঠাই দিয়েছেন। স্ক্রিনে যে আপনারা যে ছবিটা দেখতেছেন ইতিমধ্যে আপনারা চেনেন। 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের যে কয়েক হাজার নারী, মা বোন, শিশু কন্যা থেকে শুরু করে যারা ধর্ষিত হয়েছে, বাংলাদেশের মানুষ নাকি সবাই খুশি। আবার আরেকটা কথা বলছেন, শুধুমাত্র খুশি হন নাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথা দুইটা বলছেন, একটা সত্য বলছেন, যেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুশি হন নাই, কথা এটা সত্য। কেন আমার নেত্রী খুশি হন নাই? আমার নেত্রী চান না বাংলাদেশের কোনো নারী ধর্ষিত হোক। অপরদিকে তিনি বলছেন সারা বাংলাদেশের মানুষ নাকি খুশি হয়েছেন, এই কথাটা তিনি ভুল বলছেন। শুধুমাত্র ওই সকল ব্যক্তিরাই খুশি হয়েছেন যারা একাত্তরের বিপক্ষে, যারা পাকিস্তানকে ধারণ করে, যারা সরাসরি জান্নাত থেকে টিকিট কিনে, শুধুমাত্র তারাই, যারা জিন্নাতের বংশের সন্তান, যারা রাজাকারের সন্তান, যারা জিন্নাতের সন্তান, তারাই শুধুমাত্র খুশি হয়েছেন। এছাড়া বাংলাদেশের সাধারণ মানুষ খুশি হন নাই। আপনারা ইতিমধ্যে জানেন 32 নম্বর বাড়ি ভাঙার সময় এই ব্যক্তি বলেছিলেন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছেন তার কাছে, প্রত্যেকটা বাড়িতে নাকি 10 নেকি করে দেওয়া হয়েছে। বিশ্বাস হচ্ছে না। এখন তিনি বলতেছেন 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত যতগুলা নারী ধর্ষিত হয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা নারী যারা ধর্ষিত হয়েছে বাংলাদেশের সকলে নাকি, বাংলাদেশের সবাই নাকি খুশি হয়েছেন। এই তথ্যটা অলরেডি আল্লাহ ফেরেশতার মাধ্যমে ওনার কাছে পাঠাই দিয়েছেন। বিশ্বাস হচ্ছে না? হবে, আপনারা শোনেন আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুনতে থাকুন।
এই ধর্ষণে সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ খুশি হলেও এক ব্যক্তি মোটেও খুশি হয় নাই। যে ব্যক্তি 5ই আগস্টে এই দৌড় দিয়ে হেলিকপ্টারে উঠে বিভিন্নভাবে এই দেশের তার নিজস্ব নেতাকর্মী ছেড়ে পালিয়ে গেছে, ওই ব্যক্তি মোটেও খুশি হয় নাই।
কি শুনলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা, কেমন আছেন, কোথায় থেকে এই মুহূর্তে দেখতেছেন জানাইতে পারেন কমেন্টে। দেশে প্রবাসে যেখানে থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জানতে হবে সারা বাংলাদেশের মানুষ জান্নাতের সেই হুজুর যিনি 32 নম্বর বাড়ি ভাঙার সময় ফেরেশতা সরাসরি দেখা করে গেছে অগণিত। এখন সে 5ই আগস্টের পর থেকে যে সকল মা বোনরা ইজ্জত দর্শন হারাইছে, ইজ্জত এমনকি দর্শন হয়েছে, তারা নাকি এখন সারা বাংলাদেশে সকল মানুষ নাকি খুশি আছেন। তাও আবার ফেরেশতার মাধ্যমে খবর চলে আসছেন, কারণ তিনি তো আল্লাহর জিন্দা ওলি।
জামাত শিবিরের সেই দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুর রমজান মাসে উনি কিন্তু সত্য কথা বলছেন, মিথ্যা বলেন নাই। একটা সত্য বলছেন যেটা আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুশি হন নাই। অপরদিকে তিনি আরেকটা কথা বলছেন যে সাধারণ বাংলাদেশের সকল মানুষ নাকি খুশি হয়েছেন। তো ওই দৃষ্টিতে আমি বলছি যে শুধুমাত্র জিন্নাতের পোলা যারা বাংলাদেশে আছে বর্তমানে তারাই খুশি হয়েছেন, যারা পাকিস্তানকে ধারণ করে তারাই খুশি হয়েছেন, আর এছাড়া কেউ খুশি হন নাই। এটা শুধু একমাত্র বাংলাদেশে যারা বাংলাদেশকে ধারণ করে তারাই জানে, আর যারা পাকিস্তানকে ধারণ করে তারা খুশি হয়েছেন। কারণ তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটাকে ওভারটেক করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে 2 লক্ষ প্লাস হয়, যাতে ভবিষ্যতে তারা ইতিহাসে বলতে পারে যে তোমরা দেখো আমরা 24 সালে কিন্তু 2 লক্ষ নয়, 2 লক্ষ প্লাস, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশের নারীদেরকে ধর্ষিত করে আমরা এখন রাজাকার বংশ হিসেবে আমরা এখন দায়িত্ব পালন করতেছি, এমনকি আমরা সরাসরি জান্নাতও যাইতে পারবো। কত সুন্দর কথা তিনি বলছেন। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, দেখে ফেলছেন, দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এদের কথাগুলো যাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেখতে পায়, শুনতে পায়। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালোবাসার জায়গা থেকে জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, আমার একটা ইউটিউব চ্যানেল কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আশা করি বুঝতে পারছেন, বাংলাদেশের মানুষ একমাত্র নিরাপদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। বাংলাদেশের নারী এবং মা বোনরা একমাত্র নিরাপদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। আর এই দেশকে রক্ষা করতে পারে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই যারা এখনও আপনারা অন্ধ, যারা এখনও কালো চশমা চোখে পড়ে এখনও বসে আছেন, দয়া করে রাজপথে নেমে আসুন। এটাই হচ্ছে আপনাদের সঠিক সময়। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।